আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হুজুর, জানতে চাই আল্লাহকে গালি গালি দেওয়া ও দোষারোপ করার হুকুম কি? আল্লাহকে গালি দেওয়া ও দোষারোপ করার হুকুম কি? আলহামদুলিল্লাহ, বর্তমান জামানার প্রেক্ষাপটে প্রশ্নটি খুবই সুন্দর, কারণ বর্তমানে আমাদের দিনী দাওয়াত, ইসলামের তাবলিগ প্রচার প্রসার অনেকটা কমে গিয়েছে, ইসলামের এশাআত কমে গিয়েছে, এলায় কালিমাতুল্লাহর দাওয়াত কমে গিয়েছে। মানুষ এখন নিজের প্রতি, দলের প্রতি, ব্যক্তির প্রতি টানা শুরু করেছে, যার কারণে দেখা যায় যে মুসলমান আল্লাহকে গালিগালাজ করে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শানে বেয়াদবিমূলক কিছু বলা বা কোনো দোষে তাকে দোষারোপ করা চরম বেয়াদবি ও কুফুরি। এমন কাজে লিপ্ত ব্যক্তির ঈমান চলে যায় এবং সে কারণে সে কাফের হয়ে যায়। তার জন্য আবশ্যক হলো দ্রুত তওবা করা, পুনরায় ঈমান আনা এবং বিবাহ করে থাকলে পুনরায় বিবাহ করে নেওয়া। আল্লাহকে গালি দেওয়া ও দোষারোপ করলে ঈমান চলে যায়, এর জন্য পুনরায় তওবা করতে হয়, ঈমান তাজদিদ করতে হয়, বিবাহ করে থাকলে পুনরায় বিবাহ করতে হয়। আশা করি উত্তরটি পেয়েছেন।